বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকেই কবুতর কিনতে যান, তো নর এবং মাদি এটা আপনারা চিনতে পারেন না। তো আজকে এই বিষয়টা আপনাদের আমি বোঝাবো। তো এই কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো একটি মাদি কবুতর। মাদি কবুতর চেনার উপায়, তার গলায় একটি রগ থাকবে না এবং তার দেহের গঠন অনেক চিকন হবে বা স্বাস্থ্যের দিক দিয়ে সে অনেক রোগা হবে, স্বাস্থ্যটা তেমন একটা ভালো হবে না। এবং অন্যদিকে এটি হচ্ছে একটি নর কবুতর। নর কবুতর চেনার সহজ পদ্ধতি হলো তার গলাতে একটা রগ থাকবে এবং তার যে ঠোঁট আছে এই ঠোঁটটি অনেক মোটা হবে এবং দেখুন তার শরীরের গঠনটি অনেক ভালো হবে, অনেক মজবুত হবে এবং তার যেই এই বুকটা আছে এটি সেই ফুলিয়ে হাঁটবে এবং তার মাথাটি একটু বাঁকা করে হাঁটবে। এবং সবচাইতে ভালোভাবে আপনারা চিনতে পারবেন, নর কবুতরকে যখন খেতে দেবেন এবং মাদি যখন থাকবে তার পাশে, তখন নর কবুতর মাদি কবুতরের সামনে নৃত্যর মতো মানে নাচার মতো একটি নৃত্য পরিবেশন করবে। মানে এক কথায় সে মাদি কবুতরটিকে প্রেম নিবেদন করবে। তো নর কবুতর দেখতে অনেক মোটা হয়, আপনারা দেখলেই বুঝতে পারছেন এর স্বাস্থ্য কেমন আর এটার স্বাস্থ্য কেমন। তো আমি তো আপনাদের দেখালাম নর মাদির পার্থক্য। তো আপনারা যদি আরও পদ্ধতি জানেন নর মাদি চেনার উপায়, তো কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।